Hello viewers, welcome to Abedin Tech Pro. আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবছর বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি অর্থাৎ APSC দুই হাজার বাইশ এটা জমা দেওয়ার জন্য আইপিইএমআইএস অর্থাৎ integrated primary education management information সিস্টেমে এপিএসসি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এই প্রক্রিয়াটাই আজ দেখাবো, আশা করবো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ডিয়ার ভিউয়ার্স, প্রথমেই আমরা প্রধান শিক্ষকের ফোন নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রধান শিক্ষকের আইডিতে প্রবেশ করব। তো এখানে জেনে রাখা দরকার, প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড ছাড়া এই কাজটি করা যাবে না। তো ভিউয়ার্স, আমরা লগ ইন করে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, লগ ইন করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের ড্যাশবোর্ডে আমরা প্রবেশ করেছি। তো প্রধান শিক্ষকের ড্যাশবোর্ডে যখনই আপনি প্রবেশ করবেন তখনই দেখবেন এইরকম একটি নোটিফিকেশন আপনার ড্যাশবোর্ডে থাকবে, অর্থাৎ বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারী APSC দুই হাজার বাইশ শুরু হয়েছে। সাবমিট করার অবশিষ্ট সময় এখানে দেখাচ্ছে। দেখুন, শুমারি জমা দেওয়া শুরু হয়েছে তিরিশে মার্চ, জমা দেওয়ার শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার বাইশ। আপনি এখনও আপনার স্কুলের শুমারি জমা দিতে পারেননি, জমা দিতে এখানে ক্লিক করুন। যতদিন পর্যন্ত আপনি এই শুমারি জমা না দেবেন ততক্ষণ ততদিন পর্যন্ত আপনার এই নোটিফিকেশন দেখাবে। বার্ষিক শুমারি জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে এইখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আমিও দেখেছি বা অনেক প্রধান শিক্ষকই আমাকে বলেছেন মেনু বারে ক্লিক করে এখান থেকে বিদ্যালয়ের তথ্য আপডেট করেছেন, তারা মনে করেছেন যে বার্ষিক শুমারি তাদের জমা দেওয়া হয়ে গেছে। তাদের অবগতির জন্য জানাচ্ছি, না, বিদ্যালয়ের তথ্য অবশ্যই আপডেট করতে হবে, শিক্ষার্থীর সারাংশ আপডেট করতে হবে, যা আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, সেগুলো অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনার বার্ষিক শুমারি জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখুন, বার্ষিক শুমারি জমা দিন, এইখানে কারসার নিয়ে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে ক্লিক করছি। Dear viewers, e primary school system থেকে যে তথ্যগুলো এখানে মাইগ্রেট হয়েছে তাতে তেইশ পার্সেন্ট পূরণ হয়েছে। তো আমি এর পূর্বে বললাম যে বিদ্যালয়ের তথ্য এবং শিক্ষার্থীর সারাংশ আমি আপডেট করেছি, সেটা অনুমোদন হলে সেগুলো এখানে দেখানোর কথা। সেক্ষেত্রে হয়তো সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এখানে দেখাবে। আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আপনারা বিদ্যালয়ের তথ্য আপডেট করার পরে এবং শিক্ষার্থীর সারাংশ আপডেট করার পরে আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসারকে রিকোয়েস্ট করে সেটা একটু অনুমোদন করে নেবেন, তাহলে দেখবেন এখানে আপনাদের কাজ অনেক অংশেই কমে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই কাজটি শুরু করার জন্য এই যে দেখুন, আমরা এখান থেকে শুরু করব। শুরু করুন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন শুরু করুন লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমরা এখানে ক্লিক করছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখুন, নিম্নোক্ত তথ্যগুলো বিদ্যালয় এবং শিক্ষক মডিউল থেকে স্বয়ংক্রিয়ভাবে এসেছে। যে কোনো ধরনের পরিবর্তন প্রয়োজন হলে তা সংশ্লিষ্ট মডিউলে পরিবর্তন করতে হবে। অর্থাৎ এই যে বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এই অংশে কোনো কিছু পরিবর্তন করার দরকার হলে এই যে আমরা দেখেছিলাম বিদ্যালয়ের তথ্য আপডেট, এইখানে যে পরিবর্তন করবেন সেখানে পরিবর্তন অনুমোদন হয়ে গেলে এখানে অলরেডি পরিবর্তিত দেখাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা দেখুন এই অংশগুলো সব ঠিক আছে, ঠিক আছে দেখে আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি।
এখন দেখুন মৌলিক তথ্য দেখাচ্ছে। তো এখানেও বলা আছে দেখুন লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে দেখি এই যে উপজেলা সদর থেকে দূরত্ব, অবশ্যই তা কিলোমিটারে হতে হবে। আশ্রয় কেন্দ্র কাম বিদ্যালয় হিসেবে নির্মিত কিনা, মডেল স্কুল কিনা, বিদ্যালয়ের গেট দেখুন অজানা দেওয়া আছে, এটা আমরা পূরণ করে দিচ্ছি। গেট নির্ধারণের সন, তো তারপরে দেখুন বিদ্যালয়ের শিফট সংখ্যা, সহশিক্ষা কার্যক্রম বিদ্যমান, একাডেমিক কার্যক্রম চালু আছে কিনা সে দেবেন, অবশ্যই আছে। পাঠদানের মাধ্যম, একই ক্যাম্পাসে একাধিক স্কুল পরিচালিত হলে, খেলার মাঠ আছে কিনা, সীমানা প্রাচীর, বিদ্যালয়ের গেট, দেখুন যেগুলো দরকার সেগুলো আপনি নির্বাচন করে জমা দেবেন। বিদ্যালয়ের গেট নাই, নাম ফলক আছে, প্রধান সড়কের দিক নির্দেশক এটা আছে, বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট। তো ভিউয়ার্স, বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। Dear viewers, bank account number দেওয়ার পরে ব্যাংকের নাম আমরা নির্বাচন করব। দেখুন ড্রপ ডাউনে ক্লিক করলে ব্যাংকের নাম সম্বলিত তালিকা আসবে, সেখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন আমি এই যে সোনালী ব্যাংক লিমিটেড নির্বাচন করছি। তারপরে ভিউয়ার্স দেখুন সোশ্যাল অডিট হয় কিনা, তারপরে দেখুন অগ্নি নির্বাপক যন্ত্র আছে কিনা, তার শহীদ মিনার, book corner, Bangabandhu corner, মুক্তিযুদ্ধ কর্নার, স্টুডেন্ট কাউন্সিল, ইনোভেশন কার্যক্রম, সততা স্টোর, মানবতার দেয়াল, ফার্স্ট এইড বক্স ওষুধ সহ আছে, বিদ্যালয়ের মৌলিক তথ্য, আর্লি ওয়ার্নিং কার্যক্রম বিদ্যমান নয়, ক্ষুদে ডাক্তারের কার্যক্রম বিদ্যমান, প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে নিবন্ধিত কিনা না, প্রাক প্রাথমিক হ্যাঁ, অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা পাঁচ। এই সেকশনের সকল ফিল্ড পূরণ করা হয়ে গেছে। আমরা এখন পরবর্তী সেকশনে যাব। দেখুন তারপরে দেখুন বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, বিদ্যুৎ সংযোগ আছে, প্রাক প্রাথমিক ক্লাসরুম কমপক্ষে আড়াইশো বর্গ ফুট আছে কি না, প্রাক প্রাথমিক ক্লাসরুম চারটি রেকর্ডেড কিনা হ্যাঁ না। তারপরে দেখুন পানীয় জলের ব্যবস্থা আছে, বিদ্যালয়ের টয়লেট ওয়াশ ব্লক ব্যতীত আছে, ওয়াশ ব্লক নির্মিত হয়েছে কিনা না, স্লিপ কার্যক্রম বিদ্যমান, শিক্ষার্থী কল্যাণ কার্যক্রম বিদ্যমান, গ্রেড এক থেকে গ্রেড তিনে অনুমোদিত এসআর সামগ্রী আছে, খেলাধুলার সরঞ্জামাদি আছে, কাব স্কাউট কাব কার্যক্রম বিদ্যমান। তারপর দেখুন ভিউয়ার্স, তারপরে দেখুন কাব দলের স্টক সংখ্যা আছে, কোভিড নাইন্টিন উপকরণ ক্রয় হয়েছে, কোভিড নাইন্টিন কালীন বিদ্যালয় খোলার পূর্ব প্রস্তুতি আছে, জীবাণুনাশক ব্যবস্থা আছে। তারপরে দেখুন বিশেষ চাহিদা শিশুদের জন্য র্যাম্প নাই, ওয়াশ ব্লক শিক্ষার্থী কর্তৃক ব্যবহৃত হয়, হয় না, যেহেতু নাই এজন্য দেখুন হয় না। পরিবর্তন করতে চাইলে এই যে ক্লিক করুন এখানে। তো ভিউয়ার্স, এই সেকশনে দেখুন সকল তথ্য দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন পরবর্তী সেকশনে যাব। এই জন্য প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেকশনের তথ্য পূরণ করার পর এই যে দেখতে পাচ্ছেন পরবর্তী সেকশন, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী সেকশনে যেতে যাচ্ছি। তারপরে আমরা দেখব বিদ্যালয়ের তথ্য, পাঠদানকৃত শ্রেণীর তথ্য। এখানে আপনার বিদ্যালয়ে কোন কোন শ্রেণীর পাঠদান করা হয় সেই শ্রেণীগুলো টিক মার্কস দিয়ে আপনার পরবর্তী সেকশনে চলে যাবেন। দেখুন যদি অন্য শ্রেণী যুক্ত করার দরকার হয় এভাবে করবেন, না হলে নাই। তো ভিউয়ার্স, আমার বিদ্যালয়ের পাঠদানকৃত শ্রেণীর তথ্য সব ঠিকই আছে। আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। তারপরে দেখুন বিদ্যালয়ের তথ্য, এই যে সেক্টরগুলো, যে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত যে তথ্যগুলো আছে এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই না হবে। আমার বিদ্যালয়ের ক্ষেত্রে প্রযোজ্য প্রত্যেকটা ক্ষেত্রেই না দেওয়ার কথা, এখানে না দেওয়াই আছে। দেখুন অন্যান্য ক্ষেত্রে হ্যাঁ দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি এখানে হ্যাঁ লিখে দিচ্ছি। ভিউয়ার্স, এই সেক্টরের সকল তথ্য পূরণ করা হয়ে গেছে। এখন আমরা পরবর্তী সেকশনে যাব। এখন দেখুন বিদ্যালয়ের ভূমির তথ্য এখানে দিতে হবে। দেখুন ভূমির তথ্য এক, যদি একাধিক ভূমি থাকে তাহলে আরেকটি ভূমির তথ্য যোগ করুন, এখানে ক্লিক করে এরকম ঘর নিয়ে আসবেন। দেখুন স্টার চিহ্ন সম্বলিত যে তথ্যগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দিচ্ছি। ভূমির তথ্য দেখুন এখান থেকে যে অপশনগুলো আছে, ভূমি উন্নয়ন কর পরিশোধিত হয়েছে কিনা হয়েছে, তারপরে দেখুন নামজারি হয়েছে, জমি দখলে আছে, আপত্তিও আছে, হাই স্কুল সংলগ্ন কোনো জটিলতা আছে কিনা নাই। তারপরে দেখুন সিএস প্লট নম্বর, এ সকল তথ্য আমি এখন দিতে চাচ্ছি না, যেহেতু এগুলো স্টার চিহ্ন সম্বলিত নেই এজন্য আমি দিতে চাচ্ছি না। এই তথ্যগুলো দিয়েই দেখুন আমি পরবর্তী সেকশনে চলে যাব। আর আপনার যদি একাধিক ভূমি থাকে, দুইটি তিনটি, এভাবে যে আরও একটি যোগ করুন, এভাবে যোগ করে এই অংশগুলো আপনি পূরণ করে দেবেন। তো ভিউয়ার্স, আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা ভবনের তথ্য এখান থেকে পূরণ করে দিচ্ছি। দেখুন মালিকানার ধরন নিজস্ব, কততলা বিশিষ্ট, নির্মাণের সন। তো ভিউয়ার্স, নির্মাণের সনটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এভাবে কততলার ফাউন্ডেশন বিশিষ্ট, মোট কক্ষ সংখ্যা, বর্তমান অবস্থা। তো বর্তমান অবস্থা আসলে জরাজীর্ণই, নিয়োগের ধরন, নিয়োগের ধরন আসলে পাকা, প্রকল্প কোন প্রকল্প থেকে আসলে করা হয়েছে, পিডিপি টু থেকে এখানে পিডিপি টু দেওয়া হয়েছে। তারপরে দেখুন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম্প নেই। এই সেকশনে সকল তথ্য পূরণ করা হয়ে গেছে। আমরা পরবর্তী সেকশনে যাব। এখন দেখুন বিদ্যালয়ের কক্ষের তথ্য। ভিউয়ার্স, বিদ্যালয়ের কক্ষ আছে। তো দেখুন কক্ষের ধরন, এক নম্বর কক্ষ শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করা হয়, দুই নম্বর কক্ষ শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করা হয় এবং তিন নম্বর কক্ষ, এখানে তিন নম্বর কক্ষ ব্যবহার করা হয় অফিস কক্ষ হিসেবে। তারপরে আমরা এদিকে এসে দেখতে পাচ্ছি প্রত্যেকটা কক্ষে বিদ্যুৎ সংযোগ আছে কিনা, হ্যাঁ আছে। তো এগুলো আমরা পূরণ করে দিচ্ছি। তারপরে দেখুন শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, পূর্বে আমরা এপিএসসিতে পূরণ করেছিলাম। দেখুন নির্মাণের সন, তো এইগুলো আমি একটু ঠিক করে দিচ্ছি। বর্তমান অবস্থা পুরনো। তো ভিউয়ার্স দেখুন কক্ষের তথ্য পূরণ করা শেষ। এখন আমরা পরবর্তী সেকশনে যাব, এই জন্য এই যে পরবর্তী সেকশনে ক্লিক করছি। ডিয়ার ভিউয়ার্স, তারপরে দেখুন ওয়াশ ব্লক ব্যবস্থার তথ্য। তো ওয়াশ ব্লক যেহেতু নাই এজন্য এখানে এই যে দেখুন কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। তো নতুন এই যদি আপনার এমন দেখায় কিন্তু ওয়াশ ব্লক আছে, সেক্ষেত্রে আপনি এই যে ওয়াশ ব্লকের তথ্য যোগ করুন, এখানে আপনি ক্লিক করে তথ্যগুলো দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু ওয়াশ ব্লকের কোনো তথ্য নেই, আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। দেখুন পানীয় জলের ব্যবস্থা, এক টিউবওয়েল, বর্তমান অবস্থা। ভিউয়ার্স, পানীয় টিউবওয়েলের পানীয় জলের অবস্থা বর্তমানে এই যে নতুন বা ভালো, আর্সেনিক মুক্ত। তারপরে আমরা এদিকে যাচ্ছি, দেখুন এদিকে কি আছে, নির্মাণের প্রকল্প, এই যে পিডিভি টু নির্বাচন করে দিচ্ছি। ইকোলাই টেস্ট হয়েছে, লবণাক্ততা নাই। দেখুন আর কোনো অপশন আছে কিনা, স্থাপনের সন। দেখুন পানীয় জলের ব্যবস্থার তথ্য এক, এই সেকশনে আর কোনো অবস্থা নেই। পানীয় জলের ব্যবস্থার তথ্য দুই আমরা যুক্ত করব, তার জন্য আমরা এই যে এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে দেখুন এখান থেকে নির্বাচন করছি, এখান থেকে সাব ডিপ টিউবওয়েল, অবস্থা ভালো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আর্সেনিক মুক্ত। এদিকে এসে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নির্মাণের প্রকল্প দিয়ে দিলাম, ইকোলাই টেস্ট হয়েছে, লবণাক্ততা নাই, সন। তো ভিউয়ার্স দেখুন এখান থেকে পানীয় জলের সমস্ত তথ্যগুলো পূরণ করার পরে আমরা চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। তো ভিউয়ার্স, পরবর্তী সেকশনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি স্যানিটেশন ব্যবস্থার তথ্য। তো এখান থেকে আমরা দেখুন টয়লেটের তথ্য যুক্ত করব। ওয়াশ ব্লক ব্যতীত যেগুলো আছে সেগুলো দেখুন ব্যবহারকারী হিসেবে আছে। দেখুন বালক বালিকা, বর্তমান অবস্থা, জরাজীর্ণ, পরিষ্কারক দ্রব্যাদি আছে। তারপরে দেখুন হ্যান্ড ওয়াশ সাবান ব্যবহার করা হয়, পানির সরবরাহ আছে, বিদ্যুৎ সংযোগ নাই, নির্মাণের প্রকল্প। তারপরে দেখুন যেহেতু আরেকটা টয়লেট আছে, যে আরেকটি টয়লেট যোগ করার জন্য এখানে ক্লিক করবেন। এটা দেখুন শিক্ষকদের জন্য অবস্থা ব্যবহারযোগ্য। তো ভিউয়ার্স এখান থেকে দেখুন বর্তমান অবস্থা ভালো, পরিষ্কারক দ্রব্যাদি আছে। তো আমরা সমস্ত ফিল্ডগুলো একটু দেখে আসি। হ্যান্ড ওয়াশ ব্যবহার করা হয়, পানি সরবরাহ আছে, বিদ্যুৎ সংযোগ নাই। আর কি দেখুন নির্মাণের প্রকল্প অন্যান্য। তো ভিউয়ার্স দেখুন এই স্যানিটেশন ব্যবস্থার তথ্য দেওয়ার পরে সমস্ত তথ্য পূরণ করার পরে আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি।
তারপরে দেখুন বিদ্যালয়ের আসবাবপত্রের তথ্য। তো ভিউয়ার্স, আমরা টেবিলের এখানে দেখতে পাচ্ছি টেবিল আছে মোট দশটি, পূরণ করে দিচ্ছি। এবং চেয়ার, চেয়ারের অপশনগুলো আমরা পূরণ করব। চেয়ার আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপরে আমরা আলমারি, এরপরে আমরা দেখব হাই বেঞ্চ, হাই বেঞ্চের সংখ্যা। তারপরে আমরা লো বেঞ্চ দিচ্ছি, লো বেঞ্চের সংখ্যা তেতাল্লিশ। তো ভিউয়ার্স, তারপরে আমরা দেখুন টেবিল, চেয়ার, আলমারি, হাই বেঞ্চ, লো বেঞ্চ। এছাড়াও আমরা যে কাজগুলো করব দেখুন ব্ল্যাকবোর্ড বা চকবোর্ড। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে নির্বাচন করব ব্ল্যাকবোর্ড বা চকবোর্ড। ব্ল্যাকবোর্ড বা চকবোর্ডের সংখ্যা আমরা নির্বাচন করে দিচ্ছি চার, এবং সবগুলোই ভালো। ভিউয়ার্স, তারপরে আমরা এখান থেকে নির্বাচন করব, একটু খেয়াল করবেন আমাদের দরকার হোয়াইট বোর্ড বা মার্কার বোর্ড। এই যে দেখুন হোয়াইট অবলিক মার্কার বোর্ড, এবং সেই সংখ্যাটি আমরা পূরণ করে দিচ্ছি দেখুন, এবং চারটি ভালো, মেরামতযোগ্য নয়। তারপরে আমাদের দরকার পুশপিন বোর্ড। তো ভিউয়ার্স, পুশপিন বোর্ড এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কই, হ্যাঁ পুশপিন বোর্ড, পুশপিন বোর্ডের সংখ্যা দুইটি। এই দেখুন আরো একটি আসবাবপত্রের তথ্য যোগ করুন, এখান থেকে আমরা ফ্যানের তথ্য দেব, ফ্যান। তো ফ্যানের সংখ্যা এখানে দিচ্ছি দশটি এবং মেরামতযোগ্য এখানে এই অপশনে হবে একটি। এছাড়াও ভিউয়ার্স, আমার দরকার বুকশেলফ দেওয়ার দরকার, বুকশেলফ এখনো দেয়নি, এজন্য আমরা আরো একটি তথ্য যোগ করব। এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে বুকশেলফ সিলেক্ট করে এখানে সংখ্যা দিয়ে দেবো দুই। তো ভিউয়ার্স দেখুন আসবাবপত্রের তথ্য, সমস্ত তথ্য দেওয়ার পরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাব। ডিয়ার ভিউয়ার্স, আপনি একদিনে পূরণ করতে না পারলে যতটুকু অংশ পারবেন সেটুকু করে এই যে ড্রাফট করুন, ড্রাফট করে রাখবেন। ডিয়ার ভিউয়ার্স, তারপরে দেখুন বিদ্যালয়ের তথ্য, বিদ্যালয়ের তথ্যের অংশ এই অংশের মধ্যে আছে তথ্য প্রযুক্তি, মাল্টিমিডিয়া ও অন্যান্য, ইন্টারনেট সংযোগ অন্যান্য দিচ্ছি, তথ্য প্রযুক্তি ব্যবহারে সক্ষম শিক্ষক আছে, ল্যাপটপ ল্যাপটপ বা ডেস্কটপ শিখন শেখানো কাজে ব্যবহৃত হয় কিনা হয়, ইন্টারনেট শিখন শেখানো কাজে ব্যবহৃত হয় কিনা হয়, শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া ব্যবহৃত হয় কিনা হয়, মাল্টিমিডিয়া বেসড ক্লাসরুম নাই, মাল্টিমিডিয়া ইন্টারঅ্যাক্টিভ ক্লাসরুম নাই, সাউন্ড সিস্টেম আছে। তো ভিউয়ার্স, এই অংশের সমস্ত তথ্য পূরণ করার পরে আমরা আবার পরবর্তী সেকশনে ক্লিক করছি। দেখুন এখান থেকে আমাদের আইসিটি সরঞ্জামের তথ্য চাচ্ছে, ল্যাপটপের সংখ্যা, ল্যাপটপ দিয়েছি, ল্যাপটপের সিরিয়াল নম্বর। ভিউয়ার্স, ল্যাপটপের সিরিয়াল নম্বর দিয়ে দিচ্ছি আমরা। ডিয়ার ভিউয়ার্স, ল্যাপটপের সিরিয়াল নম্বরটি আমি দিয়ে দিলাম। তো আপনারা যদি ল্যাপটপের সিরিয়াল খুঁজে না পান বা বের করতে না পারেন, এই ল্যাপটপের সিরিয়াল এবং মডেল নম্বর আপনি কিভাবে খুঁজে পাবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে, আপনারা দেখে আসবেন, ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তারপরে ব্র্যান্ডের নাম, মডেল নম্বর দিতে হবে। তো ভিউয়ার্স, মডেল নম্বর দিচ্ছি, গ্রহণের সন, প্রাপ্তির উৎস, বর্তমান অবস্থা, যদি বর্তমান অবস্থা খারাপ থাকে সেই নষ্টের কারণ এখানে লিখে দিবেন। তো এখন মন্তব্য, তো ভিউয়ার্স মন্তব্যের ঘরে কিছু না কিছু লিখে দিতে হবে, গুড লিখে দিলাম। তো ভিউয়ার্স, তারপরে আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। দেখুন ওই প্রাইমারি স্কুল সিস্টেমে অথবা apsc form পূরণ করার সময় প্রিন্টার ছিল, এখন আমার বিদ্যালয়ে বর্তমানে প্রিন্টার নেই, এজন্য এই অংশটি আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন ডিলিট করার জন্য এখানে ক্লিক করব, পপ আপ মেসেজ আসবে, নিশ্চিত করছি। তারপরে দেখুন প্রজেক্টর, হ্যাঁ প্রজেক্টর আছে, প্রজেক্টরের সিরিয়াল নম্বর দেবো।
তো ভিউয়ার্স, প্রজেক্টরের সিরিয়াল নম্বরটি দিয়ে দিয়েছি। এগুলো প্রজেক্টরের সিরিয়াল আপনার প্রজেক্টরের গায়ে পেয়ে যাবেন বা প্যাকেটে পেয়ে যাবেন। ব্র্যান্ডের নামটি আমি এখান থেকে লিখে দিচ্ছি। তারপরে এখন যে দেখো মডেল নাম, তো মডেলের নামটি আমি লিখে দিচ্ছি। গ্রহণের সন দুই হাজার বিশ, ঠিক আছে। প্রাপ্তির উৎস, ব্যবহার উপযোগী। এখন দেখুন এখানেও আমি লিখে দিচ্ছি। মন্তব্যের ঘরে কিছু না কিছু লিখে দিতে হবে, তো লিখে দিচ্ছি। তাছাড়া ফিল্ড অসম্পূর্ণ থাকবে। এখন দেখুন তারপরে সরঞ্জামের তথ্য তিন, স্পিকার সাউন্ড সিস্টেম, তার মডেল সিরিয়াল নম্বর দিতে হবে। তো ভিউয়ার্স, আমি সিরিয়াল নম্বরটি এখান থেকে দিয়ে দিচ্ছি। সিরিয়াল নম্বরটি দিয়ে দিলাম। তারপরে ব্র্যান্ডের নাম লিখবেন। তো ভিউয়ার্স, আমি ব্র্যান্ডের নাম দিচ্ছি, ব্র্যান্ডের নাম দিয়ে দিলাম। তারপরে মডেল নাম লিখতে হবে, মডেল। তো ভিউয়ার্স, মডেলের নাম আমি লিখে দিচ্ছি। গ্রহণের সন, প্রাপ্তির উৎস। এখানে দেখুন মন্তব্যের ঘরে কিছু না কিছু লিখতে হবে, সেম ভাবে আমরা লিখে দিচ্ছি। দেখুন আইসিটি পণ্যের সামগ্রী এই সরঞ্জামের তথ্যাদি যুক্ত করার পরে আমি আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। এই পরবর্তী সেকশনে ক্লিক করব। তো তারপরে দেখুন ব্যবস্থাপনা কমিটি। তো ব্যবস্থাপনা কমিটির এখানে আমরা নির্বাচন করব। হয়েছে, যখনই হয়েছে নির্বাচন করবেন তখন এই সমস্ত তথ্য আসবে। সভাপতির নাম, যোগ্যতা, তারপরে দেখুন পুরুষ সদস্য কয়জন। তো ভিউয়ার্স, পুরুষ সদস্যের সংখ্যা হচ্ছে সাত, মহিলা সদস্যের সংখ্যা চার, দুই হাজার একুশ সালের সবার সংখ্যা। তো এখান থেকে সবার সংখ্যা দিয়ে দিচ্ছি দেখুন। তো ভিউয়ার্স, এই তথ্যগুলো পূরণ করার পরে আবার আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। এখন দেখুন সামাজিক উদ্বুদ্ধকরণ সভা দুই হাজার একুশ সালের মার্চ থেকে বাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, মা সমাবেশের সংখ্যা দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন অভিভাবক সমাবেশের সংখ্যা, উঠান বৈঠকের সংখ্যা, র্যালি সংখ্যা, তারপরে হোম ভিজিটের সংখ্যা, শিক্ষক শিক্ষক অভিভাবক সমিতি পিটিএ আছে একুশ সালে পিটিএ এর সভা সংখ্যা। দেখুন এ সকল তথ্য পূরণ করার পরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। এখন দেখুন বিদ্যালয়ের তথ্য, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড সংক্রান্ত, বঙ্গবন্ধু গোল্ড কাপ হয়, বঙ্গমাতা হয়, হারমোনিয়াম নাই, গিটার তবলা পিয়ানো নাই। তো দেখুন এই তথ্যগুলো পূরণ করার পরে আবার আমরা পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। এরপরে আমরা দেখব বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর সুবিধা সমূহ। তো শারীরিক প্রতিবন্ধীদের জন্য র্যাম্প নাই। তারপরে দেখুন এদের জন্য উপযুক্ত টয়লেট নাই, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধীদের জন্য আসলে কিছুই নাই। এখানে আমি নাই নির্বাচন করে দিচ্ছি, আপনাদের যদি থাকে সেগুলো আপনারা নির্বাচন করবেন। সকল অপশনগুলো পূরণ করে দিতে হবে, যেহেতু এগুলো স্টার চিহ্নিত। দেখুন আমি ধীরে ধীরে এগুলো পূরণ করে দিচ্ছি, আপনারা এগুলো পূরণ করবেন, আপনারা থাকলে আসে দেবেন। তারপরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখুন কোভিড নাইন্টিন কালীন বিদ্যালয় ভিত্তিক প্রভাব, অবকাঠামো ক্ষতি হয়েছে, শিক্ষা উপকরণের ক্ষতি। তো ভিউয়ার্স এখানে হয় নাই দিচ্ছি। তারপরে দেখুন শিক্ষা উপকরণের ক্ষতি হয় নাই, ইলেকট্রনিক উপকরণের ক্ষতি, ভিউয়ার্স ফার্নিচারের ক্ষতি হয়েছে। তো ভিউয়ার্স এই সকল তথ্য দেওয়ার পরে দেখুন শিক্ষার্থী কেন্দ্রিক, অর্থাৎ মাইগ্রেশন, শহর থেকে গ্রামে স্থানান্তরিত শিক্ষার্থীর সংখ্যা আমরা দিয়ে দিচ্ছি। বাল্য বিবাহের শিকার হয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা, শিশু শ্রমের শিকার হয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা, মোবাইলে আসক্ত শিক্ষার্থীর সংখ্যা, ফেসবুক আসক্ত শিক্ষার্থীর সংখ্যা। তো এই তথ্যগুলো আপনি অবশ্যই পূরণ করে দিবেন। শিক্ষক কেন্দ্রিক, মন ও সামাজিক সমস্যায় সমস্যাগ্রস্ত শিক্ষক হয় নাই, অন্যান্য তো ভিউয়ার্স, অন্যান্য এখানে প্রযোজ্য নয় লিখে দিলাম, অর্থাৎ ফিল্ডগুলো পূরণ করে দিচ্ছি। ভিউয়ার্স, যদিও এই ফিল্ডটি মানে বাধ্যতামূলক নয়, অর্থাৎ স্টার চিহ্ন সম্বলিত নয়, তারপরেও এখানে আমি পূরণ করে দিলাম। এটা দেখুন, সমাজকেন্দ্রিক, সামাজিক কুসংস্কার বৃদ্ধি পেয়েছে, দরিদ্রতা বৃদ্ধি পেয়েছে, অন্যান্য। তো ভিউয়ার্স, অন্যান্য তথ্য এখানে আপনি সুবিধা মতো দিয়ে দেবেন, তো আমি আপাতত দিচ্ছি না। তারপরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, ক্যাচমেন্ট এলাকার প্রাথমিক বিদ্যালয়ে অভর্তিকৃত বিভিন্ন শ্রেণীতে ভর্তি হয়ে ঝরে পড়া শিক্ষার্থীর সংখ্যা, এই সংখ্যাগুলো আসলে বর্তমানে আমার বিদ্যালয় এলাকায় এই তথ্যগুলো নেই, অর্থাৎ এই সংখ্যা নেই, পাওয়া যায়নি। এজন্য আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য পূরণ করব। দেখুন, অবশ্যই আপনাকে বাংলা সিলেক্ট করলে কাজ করলে হবে না, ইংরেজি সংখ্যা ইনপুট করতে হবে। দেখুন, বালক বালিকার সংখ্যা আলাদা করে দিয়ে আপনি যখনই বাইরে কোথাও ক্লিক করবেন মোড চলে আসবে। তারপরে দেখুন শাখা ভিত্তিক, তো শাখা ভিত্তিক আসলে নেই, জন্মসাল ভিত্তিক। তো আপনার বিদ্যালয়ে দেখুন বাইরে ক্লিক করলে যোগফল পেয়ে যাবে। তো অন্যান্য বছরের চার প্লাস ছয় প্লাস যদি থেকে থাকে সেগুলো আপনি পূরণ করবেন। বাইশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং তো নাই। তারপরে দেখুন ভর্তি ইচ্ছু ভর্তিকৃত উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা নাই। তারপরে দেখুন শারীরিক প্রতিবন্ধী, তারপরে আমরা দেখতে পাচ্ছি গড় উপস্থিতি। এই সময় বিদ্যালয় যেহেতু বন্ধ ছিল গড় উপস্থিতি নেই। তারপরে দেখুন পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থী, তো যেহেতু বাংলা মাধ্যমেই আছে। ডিয়ার ভিউয়ার্স, ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। তারপরে দেখুন একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং নাই। ডিয়ার ভিউয়ার্স, সকল ফিল্ড পূরণ করার পরে এই যে দেখুন পরবর্তী সেকশনে আমরা চলে যাচ্ছি। তারপরে দেখুন প্রথম শ্রেণীর সংখ্যা চাচ্ছে, এখানে আমরা প্রথম শ্রেণীর সংখ্যা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তারপরে দেখুন শাখা ভিত্তিক, শাখা ভিত্তিক তথ্য নেই, জন্মসাল ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি। দেখুন ডিয়ার ভিউয়ার্স, তারপরে দেখুন আপনার বিদ্যালয়ে যদি অন্যান্য সালের অর্থাৎ সাত প্লাস শিক্ষার্থীও থাকে তাহলে আপনি সেগুলো দিয়ে দিবেন। আমার যেহেতু নাই আমি এগুলো দিচ্ছি না। নির্ধারিত বয়সের বাইরে যদি থাকে সেগুলো আপনি দেবেন, তো আমার নেই। একই শ্রেণীতে অর্থাৎ রিপিটিং, রিপিটিংও নাই। আপনারা জানেন যে গত বছর বিদ্যালয় বন্ধ থাকার কারণে অর্থাৎ বার্ষিক পরীক্ষা না হওয়ার কারণে সবাইকে প্রমোশন দেওয়া হয়েছে, এজন্য রিপিটিং নাই একই শ্রেণীতে। তারপরে আমরা দেখতেছি তো ভিউয়ার্স, প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত সংখ্যা। ভিউয়ার্স দেখুন এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত। দেখুন আপনার যদি প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি বিদ্যালয়ে ভর্তি হয় তাহলে এখানে দেবেন, অন্য বিদ্যালয় থেকে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে আসলে এখানে দেবেন। দিয়ে এই সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পরে আপনি পরবর্তীতে অগ্রসর হবেন। আহ ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থী নেই। এখন দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীও নেই এই শ্রেণীতে, গড় উপস্থিতি এপ্রিলে নাই।
এই ঘরগুলো যদি উপস্থিত থাকে। ডিয়ার ভিউয়ার্স, যেহেতু উপস্থিতির ব্যাপারও নেই, বিদ্যালয় বন্ধ ছিল, পাঠদানের মাধ্যম। তো ভিউয়ার্স, সমস্ত তথ্য পূরণ করে দেওয়ার পরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দ্বিতীয় শ্রেণীর তথ্য পূরণ করব। তো দেখুন দ্বিতীয় শ্রেণীর বালক এবং বালিকার সংখ্যা দেওয়ার পরে বাইরে ক্লিক করলে যোগফলটি চলে আসবে। তারপরে দেখুন শাখা ভিত্তিক নাই, জন্মসাল ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি। দেখুন ডিয়ার ভিউয়ার্স, তারপরে দেখুন একই শ্রেণীতে অধ্যয়নরত নাই, অন্য ক্ষুদ্র নিগোষ্ঠীরও নাই, বিশেষ চাহিদা সম্পন্ন নাই, উপস্থিতির ব্যাপারটাও নাই। এখন দেখুন বাংলা মিডিয়াম পাঠদানের মাধ্যম হিসেবে এখানে আমরা দিয়ে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তারপরে দেখুন ধর্ম পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা এখানে আমরা দিয়ে দিচ্ছি। তো সমস্ত ফিল্ড পূরণ করার পরে আমরা পরবর্তী সেকশনে চলে যাব, অর্থাৎ তৃতীয় শ্রেণীতে চলে যাব। ডিয়ার ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আমরা দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন সেকশন ভিত্তিক নাই, জন্মসাল ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি, জন্মসাল ভিত্তিক আমরা দিয়ে দেবো। আপনার যদি অন্যান্য বয়স ভিত্তিক থাকে সেগুলো আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন একই রিপিটিংও নাই, আমার বিদ্যালয়ে রিপিটিং নাই, আপনি থাকলে অবশ্যই দেবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী নাই, বিশেষ চাহিদা সম্পন্ন নাই, উপস্থিতির ব্যাপারটাও নাই, পাঠদানের মাধ্যম ভিত্তিক আমরা এখানে দিয়ে দিচ্ছি। এইখানে দেখুন ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, সমস্ত ফিল্ড পূরণ করা হয়ে গেছে। এখন আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাব। চতুর্থ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে। তারপরে আমরা দেখুন সেকশন শাখা ভিত্তিক নাই, বয়স ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি দেখুন। তারপরে আমাদের রিপিটিংও নাই, ক্ষুদ্র নিগোষ্ঠী নাই, বিশেষ চাহিদা সম্পন্ন নাই, গড় উপস্থিতির ব্যাপারটাও নাই। আবার মাধ্যম ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি বাংলা মিডিয়ামে। তারপরে আমরা দেখব ধর্মভিত্তিক, এখানেও আমরা দিয়ে দিলাম। অর্থাৎ সকল ফিল্ড পূরণ করার পরে আবার আমরা পরবর্তী সেকশনে চলে যাব। এভাবে আপনি সকল শ্রেণীগুলো পূরণ করবেন। তো আমরা এখন পঞ্চম শ্রেণীগুলো পূরণ করছি। ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর বালকের সংখ্যা ইনপুট করলাম, এখন বালিকার সংখ্যা আমরা দিয়ে দিচ্ছি। সেকশন ভিত্তিক নাই, জন্মসাল ভিত্তিক আমরা দেব। বারবার বলি, আপনার যদি অন্য বয়সেরও থাকে সেগুলো আপনি এখানে দেবেন। একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটের রিপিটার নাই, ক্ষুদ্র নিগোষ্ঠী নাই, বিশেষ চাহিদা সম্পন্ন নাই, উপস্থিতির ব্যাপারটাও থাকছে না। এখন দেখুন মিডিয়াম, বাংলা মিডিয়ামে আমরা দিচ্ছি। বালিকার সংখ্যা আমরা দিয়ে দিলাম টোটাল। এখন দেখুন ধর্মভিত্তিক দেওয়ার পরে অর্থাৎ পুরো সেকশন, অর্থাৎ এই সেকশনে সমস্ত ফিল্ড পূরণ করার পরে আমরা আবার পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। দেখুন যেহেতু পঞ্চম শ্রেণী পর্যন্তই দেওয়া আছে এই জন্য আর শ্রেণী আসছে না। আপনার যদি ষষ্ঠ শ্রেণী দেওয়া থাকতো তাহলে ষষ্ঠ শ্রেণী আসতো। এখন দেখুন শিক্ষক শিক্ষিকার তথ্য, প্রধান অনুমোদিত পদ, প্রধান শিক্ষক এক, সহকারী শিক্ষক চার, প্রাক প্রাথমিক দপ্তরি কাম, এগুলো নেই। তো আপনার মন্তব্য থাকলে মন্তব্য দেবেন। তারপরে দেখুন সংযুক্ত ইন, কর্মরত প্রধান শিক্ষক একজন আছে আর তিনজন আছে সহকারী শিক্ষক। ডিয়ার ভিউয়ার্স, এই সেকশনে আর তথ্য দিতে হচ্ছে না, অর্থাৎ প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের অনুমোদিত পদ এবং কর্মরত পদ, এগুলো এখানে পূরণ করতে হচ্ছে। এলপিআর এ যাওয়া বা সংযুক্ত, সংযুক্ত ইন, সংযুক্ত আউট, মৃত, ইস্তফা, এগুলোর অপশন দিচ্ছি না। এখন আমরা পরবর্তী সেকশনে চলে যাব। তার আগে বলি, আপনার যদি এ সকল অপশনে থেকে থাকে সেগুলো আপনি অবশ্যই পূরণ করবেন সঠিকভাবে। এখন আমরা পরবর্তী সেকশনে ক্লিক করছি। ডিয়ার ভিউয়ার্স, দেখো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার শূন্য পদের মেয়াদের তথ্য, শূন্য পদ এক সহকারী শিক্ষক মোট কতদিন আছে, এই তথ্যগুলো আমরা এখন পূরণ করে দিচ্ছি। এখানে দেখুন দিন, মাস ও বছর এগুলো পূরণ করে দিয়ে মন্তব্যের ঘরে আমি লিখে দিয়েছি দেখুন শিক্ষক প্রয়োজন। এখন আমরা পরবর্তী সেকশনে ক্লিক করছি। তারপরে আমাদের যে পেজটি এসেছে দেখুন বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য। এখান থেকে দেখুন শিক্ষকের সিরিয়ালি তথ্য, মোট চারজন শিক্ষক আছে এবং তাদের নাম দেওয়া আছে, মোবাইল নম্বর, এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না। এখান থেকে এগুলো আপনাকে পরিবর্তন করতে হলে অবশ্যই ই প্রাইমারি স্কুল সিস্টেমে পরিবর্তন করতে হবে, অথবা এই আইপিইএমআইএস ওয়েবসাইটে প্রত্যেক শিক্ষকের আইডিতে গিয়ে তাদের মোবাইল নাম্বার চেঞ্জ করার পরে সেটা টিও এবং এটিও এবং টিও দ্বারা অনুমোদিত হলে সেই মোবাইল নাম্বার এখানে শো করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই অংশটুকু আপনি পরিবর্তন করতে পারবেন না। তারপরে আপনি যে অংশটুকু পরিবর্তন করতে পারবেন, এখানে দেখুন যদি ভুল থাকে আপনি পরিবর্তন করে দিতে পারেন। দেখুন জেন্ডার, এগুলো পরিবর্তন করতে পারবেন না, ধর্ম, এগুলো পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ এই বক্সের মধ্যে যে ঘরগুলো আছে সেগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। দেখুন আমরা দেখে আসি তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, তারপরে পোস্টিং এর ধরন, এই বিদ্যালয়ে এই বিদ্যালয়ে পদায়িত কিনা, হ্যাঁ না, এই বিদ্যালয়ে উপস্থিত কিনা, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন চাকরির সময়কাল, যোগদানের তারিখ, পিআরএল এর তারিখ, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। যোগদানের তারিখটা আপনি চেক, অর্থাৎ বক্সের মধ্যে যে ঘরগুলো আছে এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে দেখুন স্টার চিহ্নিত এই বিদ্যালয়ে পদায়িত কিনা, হ্যাঁ অথবা না, এই বিদ্যালয়ে উপস্থিত কিনা, এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। দেখুন এই যে এখান থেকে বলা হয়েছে এই বিদ্যালয়ে পদায়িত, অর্থাৎ প্রথম যোগদান এই বিদ্যালয়ে, তাহলে আপনি এখানে হ্যাঁ দেবেন। আর যদি বদলি হয়ে এখানে আসে তাহলে এইখানে এই বিদ্যালয়ে পদায়িত কিনা এখানে না দেবেন। যেমন দেখুন এখানে না দেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে ভিউয়ার্স শেষের ঘরে আমরা দেখতে পাচ্ছি যোগ্যতা, সর্বোচ্চ অর্জিত ডিগ্রি, এটা অটোমেটিক থাকবে এখানে। পেশাগত যোগ্যতা স্বল্পমেয়াদী না দেবেন, পেশাগত যোগ্যতা দীর্ঘমেয়াদী সিএনএড, বিগত বারো মাসের প্রশিক্ষণ যদি থেকে থাকে তাহলে এখানে আপনি অ্যাড করবেন। এভাবে আপনি সকল শিক্ষকের তথ্যগুলো আপনি পূরণ করে দেবেন। এখান থেকে যতগুলো জন শিক্ষক থাকবে সকল শিক্ষকের তথ্য আপনি একইভাবে পূরণ করবেন। এখন আমরা পরবর্তী সেকশনে ক্লিক করছি। ডিয়ার ভিউয়ার্স, সাবমিট করার পূর্বে আমি এই তথ্যগুলো সেভ করে রাখতে চাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এজন্য আপনি আপনার কিবোর্ডের কন্ট্রোল এবং পি একসাথে প্রেস করবেন। ভিউয়ার্স, কন্ট্রোল এবং পি একসাথে প্রেস করলে এরকম প্রিভিউ আপনার সামনে আসবে, অর্থাৎ এই সমস্ত তথ্যগুলো আপনি সেভ করে প্রিন্ট করে নিতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখুন সেভ অ্যাজ পিডিএফ, পিডিএফ হিসেবে এই পেজগুলো সেভ হবে। আমরা দেখতে পাচ্ছি টোটাল যদি দেখি মোট চৌত্রিশ পেজ হয়েছে। এখন আমরা এই সেভে ক্লিক করব। তো ভিউয়ার্স, সেভে ক্লিক করলে একটা নাম চাবে। দেখুন শুমারির আপডেট প্রিভিউ, আমি এর সাথে বাইশ লেখা দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমি এর সাথে দুই হাজার ডিয়ার ভিউয়ার্স আমি এর সাথে দুই হাজার বাইশ লিখে দিচ্ছি। লিখে এই যে সেভে ক্লিক করছি, অর্থাৎ এই সমস্ত তথ্যগুলো আমার সেভ হয়ে গেছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, এই যে সাবমিট করুন, এই সাবমিট করুনে ক্লিক করব। তো ভিউয়ার্স, আমি এখন সাবমিট করুনে ক্লিক করছি। তার আগেও বলি, সমস্ত তথ্যগুলো আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনার যদি কোনো সন্দেহ থাকে আপনি সেক্ষেত্রে ড্রাফট করে রাখবেন, ড্রাফট করে রেখে পরবর্তীতে সাবমিট করবেন। তো ভিউয়ার্স, আমি এখন সাবমিট করছি, সাবমিট করুনে ক্লিক করলি করছি। তো ভিউয়ার্স, সাবমিট করুনে ক্লিক করলে এরকম একটি নিশ্চিতকরণের পপ আপ মেসেজ দেখাবে, আপনার বিদ্যালয়ের শুমারি অনুমোদনের জন্য প্রেরণ করা হচ্ছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন। তো ভিউয়ার্স, আমি নিশ্চিত করুনে ক্লিক করছি। এখন দেখুন আপনার বিদ্যালয়ের বার্ষিক শুমারি তথ্য অনুমোদনের জন্য সফলভাবে সাবমিট করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিবেন। আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তাহলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আপনি যদি দেখে থাকেন ফেসবুক পেজে তাহলে অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।